মামাম, আমাদের বাড়িতে কেমন লাগছে?
হ্যাঁ, আছে।
ভালো লাগছে? তাই তুমি তো খেলতেছিলে, তোমাকে ধরে নিয়ে আসলাম।
হ্যাঁ
ইয়ে ওই আমাদের বাড়িতে এসছো কি খেতে দেবো তোমাকে? তরমুজ খাবে? তরমুজ খাবে তো?
হ্যাঁ,
ঠিক আছে, কেন তরমুজ কেটেছি, তরমুজ খাও।
এটা তো বীজ,
হ্যাঁ
বীজ
ভালো তরমুজ, হ্যাঁ খাও।
তাও আমি কি বীজ
হ্যাঁ
খালি না খাবো।
বীজ ছাড়িয়েই তো খেতে হয়। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও মাম্মাম। মেয়েটাকে দেখে খুব মায়া লাগে। আমার দিকে তাকাও, এ দেখো মামাম, মামাম গো
আমার নোনা এসে পড়েছে, ব্যাংক
ভালো?
নোনা এসে পড়েছে,
হ্যাঁ মিষ্টি।
নোনা এসে পড়েছে বলছে।
ও মামাম তরমুজ ভালো? হ্যাঁ ভালো।
আমার ছিল
কোনটা? ও
পারলাম না রে।
মামা সকালে কি খেয়েছো?
এই তরমুজ
আর কিছু খাওনি? হুম, আর কিছু খেয়েছো? তাহলে বসো, চান টান করে ভাত টাত খেয়ে তারপর না যাবে, না চলে যাবে?
তোমাদের বাড়ি থাকবো।
আমাদের বাড়ি থাকবে? আচ্ছা ঠিক আছে, থাকো। তা চান করিয়ে দিই তোমাকে, চান করিয়ে ভাত টাত খাইয়ে তারপর না যাবে, ঠিক আছে? বিকালের দিকে চলে যাবে?
হ্যাঁ,
বিকালের দিকে না থাকবে আমাদের বাড়িতে? থাকবে, পুরো থাকবে?
আমি আমার বাড়ি আর যাবো না,
আর যাবা না? আচ্ছা ঠিক আছে, তুমি থেকে যাও তাহলে, আর যেতে হয় না। তুমি চান করবে এখন, ভাত খাবে। আমাদের ডাল হয়েছে, সবজির তরকারি আজকে।
আমি চলে সবজি বন্ধ করে।
আমাদের সবজির তরকারি তুমি খাও? তাই ডাল খাও? আচ্ছা, আর কি খেতে ভালোবাসো?
আমি আম খেতে ভালোবাসি, সব খেতে ভালোবাসি,
আম সব খেতে ভালোবাসো? আচ্ছা, আর এমনি কি কি, আর কি কি খাও? ভাত আর কি খাও?
মাছ
মাছ আর
আর খাসির মাংস।
খাসি মাংস? বাবা, আর
আমি হাত খেতে পারি খাসি।
ভাত? খাসির খাসি মাংস খেয়েছো? খাওনি?
আমি বাবু মনে করে আনবা।
আনবো ওখানে।
চলছে সব কাজে চলছে।
হ্যাঁ, সব কাজে চলে গেছে? তোমার বাড়ির লোক কই? কোথায় গেছে সব?
বলছি কাজে গেছে
কোথায় কাজে গেছে?
অনেক অনেক দূরে।
অনেক দূরে। তুমি একা একা খেলছো? ও, আমাদের বাড়িতে থাকবে তো? কদিন থাকবে?
এখন
এক্ষুনি? কদিন থাকবে দেখাও, হাত দিয়ে আঙুল দেখাও।
এরম বড় থাকবো আমি,
বড় থাকবে?
অনেক থাকবো, অনেক থাকবো, অনেক থাকবো,
অনেক দিন থাকবে? ঠিক আছে, কদিন থাকবে বলো, হাত দিয়ে দেখাও।
অনেক দিন আমি পুরোটা থাকবো, পুরোটা থাকবো,
হ্যাঁ, পুরোটা থাকবে না চলে যাবে?
পুরোটা থাকবো।
পুরোটা থাকবে? ঠিক আছে।
5000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে মাম্মাম আর অনুষ্কাকে লাইভে নিয়ে আসবো, আপনারা দেখতে পাবেন।
তরমুজে বেশি লাগায় কি হইল?
হ্যাঁ,
বেশি লাগালে কি হইল?
তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইবার পূর্ণ করে দেন বন্ধুরা।
বীজ লাগালে? বীজ লাগালে তরমুজ হবে। ওখানে লাগাবো, ওই উচ্ছে লাগিয়েছি না, ওখানে লাগাবো তরমুজের বীজ।
তোমাকে তখন তরমুজ এনে দেবো।
হ্যাঁ
কোথায় নেই?
হ্যাঁ, হয়ে গেছে তরমুজ খা। চলো তাহলে এবার চানটা করে আসি, ঠিক আছে?
চলো।
চানটা করে এসে ভাত খাবে। হ্যাঁ, এই বাবা কেম করছি রে, এই কেম করছি রে? হ্যাঁ, মামা মাথায় তেল দিয়ে দেবো, তুমি তেল দিয়ে দেবো তাহলে তোমার মাথায় তেল দিয়ে দেবো।
তুমি কিন্তু খুব দুষ্টুমি করছো, এসব ধরে না, চলে আসো। কি ধরছো? আবার ব্যাগ পেয়ে নিয়ে আসছো কেন?
পড়বো পড়বো।
হ্যাঁ, পড়বে?
আজকে ছুটি।
আজকে ছুটি?
হ্যাঁ, আমার।
হ্যাঁ, ওটা ভাইয়ের,
আমার।
ওটা ভাইয়ের ব্যাগ। ছোট্ট ভাই একটা পড়াশোনা করে না।
আমি
সবাইকে বলো মাম্মাম সাবস্ক্রাইবার করে দিতে চ্যানেলটা।
এখন পড়বো।
মাম্মাম তুমি সবাইকে বলে দাও চ্যানেলটা সাবস্ক্রাইবার করবা, অনুরোধ রইল আপনাদের কাছে, সবার কাছে, বলো।
কে ঈশ্বর, এখন আমি পড়ছি না।